ভাইরা আসসালামু আলাইকুম, আমি শাহিন আছি আপনাদের সাথে। আমি আসতেছি রাজশাহী থেকে, রাজশাহী থেকে চলে আসছি মোটামুটি আপনাদের দেলাবাড়ির কাছাকাছি একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটার নাম সঠিক আমি জানি না, এই জায়গাটার নাম কি, তো এখন আপনাদের দেখাচ্ছি। দেখালে হয়তো মানে আপনারা দেখলে চিনতে পারবেন। এটা হলো রাজশাহী নওগাঁ রুট, রাজশাহী নওগাঁ রুট যেটা সেটা এটা এই জায়গায় আছি আমি একটা জায়গায়। এই জায়গাটার নাম আমি সঠিক জানি না, আপনাদেরকে পিছনের ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, দেখতে থাকেন। তো হ্যালো দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এরকম একটা জায়গায় আছি। এই জায়গাটায় এই জায়গাটায় কারা কারা চেনেন তারা তারা অবশ্যই জানাবেন আমাকে যে এই জায়গাটায় চেনেন। অনেকে বলবেন যে মিথ্যা কথা ভাই, আপনি গাড়ি নিয়ে বের হননি, শুধু শুধু বললেন যে রাজশাহী থেকে আসতেছেন। রাজশাহী নওগাঁ রোড, এই জায়গাটা দেখলে আপনারা চিনতে পারবেন কোন জায়গায় আছি আমি এখন এই মুহূর্তে। ভিডিওতে এরকমভাবে দেখাতে পারতেছি না, দেখতে পারতেছেন যে একটা গাড়ি আসতেছে। এই যে ঘরটা দেখলেও চিনতে পারবেন এটা এটা কোন জায়গা। যারা চেনেন তারা কমেন্ট করে জানাবেন আমাকে যে ভাই চিনি, হ্যাঁ আমরা। আর আমার গাড়িটা স্ট্যান্ড করা আছে, দেখতে পাচ্ছেন। আমার গাড়ির নাম্বার টাম্বার নাই, কোনো নাম্বার ছাড়া গাড়ি, লাইসেন্স নাম্বার নাই। এরকমভাবেই চলে আসলাম রাজশাহী থেকে। আমাদের রাজশাহীর পুলিশ অনেক ভালো ভাই, যার কারণে আমাদের গাড়ি ধরে না, কোনো নাম্বার নাই আমার গাড়ির, একবারে ফ্রি গাড়ি চলে, কোনো নাম্বার লাগে না, শুধু তেল আর মোবাইল থাকলেই এনাফ, আর কিছু লাগে না। এই জায়গাটার নাম কি আন্টি?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
হ্যাঁ, মোহাম্মদপুর।
তো বস এখন মোহাম্মদপুরে আছি, আর বেশি সময় লাগবে না, আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা, এক ঘন্টা লাগবে আপনার কাছে যেতে। মোটামুটি এক ঘন্টা হলে নওগাঁ যাওয়া যাবে না আন্টি? এক ঘন্টা সময় হলে নওগাঁ যাওয়া যাবে না এখান থেকে,
হ্যাঁ।
আর এক ঘন্টার ভিতরে চলে আস।